মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সন্দেশখালীর আগের ঘটনা ভুলে যেতে।
কেউ ভুলে যায়নি, কথা বলুন না, বলুন না। 10,000 লোক তো আছে, জিজ্ঞেস করুন। এদের তো ফুড প্যাকেট দিয়ে আনা হয়নি, আবাসের বাড়ি দিব বলে আনা হয়নি। এদের জিজ্ঞেস করুন, কেউ ভুলে যায়নি। মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, যে মহিলাদেরকে জেলে পাঠিয়েছেন আপনাকেও জেলে পাঠাবো। সেটা কি হয়েছে? আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে, রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে।
দুষ্টু লোকের কথাটা, যে দুষ্টু বিষয়টা,
মমতা ব্যানার্জি নিজেই দুষ্টু। তিনি অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলেছেন শাহজাহানের পক্ষে। যিনি শাহজাহানকে সাপোর্ট করেন তিনি নিজেই তো দুষ্টু।
আজকেও হিন্দু ভোট একাট্টার কথা আপনি বারবার তুলে ধরেছেন, যেখানে
হিন্দুরা এক কাট্টা হয়েছে, আর একটু করা দরকার। হিন্দু এক কাট্টা হয়েছে বলেই আমি এমএলএ, হিন্দু এক কাট্টা হয়েছে বলেই 77টা বিজেপির এমএলএ, হিন্দু 39% এক কাট্টা হয়েছে বলেই আমরা 2,33,27,000 ভোট। হিন্দু এক কাট্টা হয়েছে। আমাদের মহারাষ্ট্রের মতো আর 5% হিন্দুকে আমাদের পক্ষে ভোট করাতে হবে, তাহলেই জিহাদি জঙ্গি মৌলবাদদের এখান থেকে আমরা খতম করব। সংখ্যালঘুদের মধ্যে শিখরা আছে, তারা আমাদের পরম মিত্র, বুদ্ধিস্টরা আছে, হ্যাঁ মুসলিমরা আমাদের ভোট দেয় না, সেখানে কেন আমাদের লোকরা যাবে কর্মসূচি করতে? সন্দেশখালির অর্থ বলেছি, যেখানে দেয় যেতে পারে। সন্দেশখালির ক্ষেত্রে, বসিরহাটের ক্ষেত্রে বলেছি মুসলিমরা আমাদের ভোট দেয় না, হিন্দুরা যেখানে সংখ্যায় কম তাদেরকে ভোট দিতে যেতে দেয় না। হিঙ্গলগঞ্জে করে, হাড়োয়াতে করে, মিনাখায় করে, বাদুড়িয়া করে, বসিরহাটে করে, এমনকি সন্দেশখালিতেও যেখানে হিন্দু সংখ্যা কম, মুসলমানরা ভোটের দিন তাদের ভোট দিতে যেতে দেয় না। তাই আগামীকাল ঠাকুর রামকৃষ্ণদেবকে স্মরণ করে কল্পতরু উৎসব 28টা শক্তি কেন্দ্রে হবে, যেখানে হিন্দু এবং জনজাতিরা আছে, সব হিন্দু। বাংলাদেশের পরে কোন হিন্দু এই জেহাদি সরকারকে সমর্থন করবে না।
দাদা, প্রতি মাসে সন্দেশখালি আসবেন?
সব দল পারে। বামেদের যদি রেজিস্ট্রেশন থাকে ইলেকশন কমিশনের কাছে, তাহলে বামেরা কেন, বহুজন সমাজ পার্টিও লড়বে।
দাদা,
বামের ভোটারদের, বামের নেতাদের কেন বলবো, ওরা একটা আইডিওলজিক্যালি পার্টি করে। বামের যে হিন্দু ভোটার, নিরাপদ সর্দাররা বলছে আমরাই বিপ্লবী দল, কিন্তু তারা কার্যত তৃণমূলের সুবিধা করছে হিন্দু ভোট কেটে। আমি বামের হিন্দু ভোটারদের অনুরোধ করেছি, ভাই হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের সঙ্গে আসুন, আপনি বাম করলে করুন, আপনারা বিজেপি এলেই গণতান্ত্রিকভাবে পঞ্চায়েত পুরসভা সহ লড়তে পারবেন, রাজনীতি করতে পারবেন। তৃণমূল থাকলে পাঠাগারের কমিটি, শনি পূজার কমিটিও দখল করে নিচ্ছে, কাউকে রাখতে চায় না। এই জায়গা থেকে উদ্ধার পাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে।
দাদা, প্রতি মাসে সন্দেশখালি।
Gita বিতরণ করবেন?
পুলিশ কি বলবেন? রাজ্য পুলিশ সবার আর
আমার জানা নেই। আমাদের মাঠের এনওসি ছিল, আর এখানে কর্মসূচি পুলিশকে জানানো হয়েছিল। পুলিশ কোনো রিটার্ন মেল করেনি, তাই আয়োজকরা ধরে নিয়েছিলেন অনুমতি আছে। পুলিশ তো রিটার্ন মেল করে বলেনি যে অনুমতি দিচ্ছি না।
দাদা, ভিডিও ভাইরাল বলেছে মুখ্যমন্ত্রী টাকা দিয়ে করানো হয়েছে, কি বলবেন? মুখ্যমন্ত্রী বলছে সত্য বেরিয়ে পড়েছে ভিডিও।
মুখ্যমন্ত্রী নিজেই মিথ্যাবাদী।
চল চলো চল।
দাদা, প্রতিবাদে সন্দেশখালি গীতা
তিনি 60 বছরের পরে সব মহিলাকে বিধবা ভাতা দেবেন।
আপনি হাসপাতালটার কথাটা বলছিলেন, হাসপাতালে তো কোনো ডাক্তারই নেই।
দাদা।
ডাক্তার নেই, যান।
Was lie. She said all allegation were lie. She said all allegation were lie.
Please ask the people of Sandeshkhali, please ask the Didi, the sister of Sandeshkhali, they will speak appropriately. Please ask them. Thousands of people are here, please ask them.
একটা ইম্পর্টেন্ট।